হর হর মহাদেব, জয় মা তারা, জয় শিব শম্ভু।
त्र्यम्बकं यजामहे
আজ রবিবার অমাবস্যা থাকছে বিকেল চারটা বেজে ন মিনিট পর্যন্ত।
सुगन्धिं पुष्टि वर्धनम्
আজকে যারা দিনে পুজো করবে তারা অমাবস্যার পুজো চারটের আগে করে ফেলবে। রাত্রের পুজো কালকে হয়ে গেছে।
उर्वारुकमिव बन्धना
শ্রাবণের উনিশ, আগস্টের চার তারিখ দু হাজার চব্বিশ। পুষ্যা নক্ষত্র থাকছে দিবা দুটো তিন মিনিট পর্যন্ত।
मृत्योर्मुक्षीयमामृता।
পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার এবং অমাবস্যা তিথি তিনটেই যোগ রয়েছে, খুব ভালো। এই অমাবস্যাটা উৎকলে চিতালকী অমাবস্যা হিসাবে বিশেষ পালন করা হয়। গঙ্গা স্নানের ফলে ত্রিকোটি কুলোদ্ধার হয়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि वर्धनम् उर्वारुकमिव बन्धना
গঙ্গা স্নানে আজকে বিশেষ একটা ফল দেখা দিচ্ছে। এবার আসি আজকের মূল বিষয় রাশিফল নিয়ে। মেষ রাশি মানসিক শান্তি, বৃষ রাশির যশ বৃদ্ধি পাবে। মিথুন রাশি জাতক জাতিকাগণ একটু সতর্ক থাকুন। কর্কট রাশির ক্ষেত্রে নিরানন্দ দেখা দিচ্ছে। সিংহ রাশির প্রিয়জনের সঙ্গ পাবে। কন্যা রাশির ক্ষেত্রে চিত্ত বিক্ষোভ দেখা দিচ্ছে। তুলা রাশির আবার দুর্ঘটনার যোগ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সত্য কথা বলার ফলে অশান্তি বৃদ্ধি পাবে। ধনুরাশির শিক্ষার্থীরা শিক্ষায় অগ্রগতি লাভ করবে। মকর রাশির কিন্তু আজকে দিনটি ভালো নেই, দুঃখ ভোগ দেখা দিচ্ছে। কুম্ভ রাশির আজকে যে কোনো ভালো কাজের সুযোগ বৃদ্ধি পাবে। রাশির জাতক জাতিকাগণ আজকে লটারি কাটতে পারো। লটারিতে তোমরা আজকে বেশি করে লাভ পাবে। যারা লটারি কাটছো তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নিজের নামটা যদি পাঠিয়ে দাও বা কমেন্টসে, হোয়াটসঅ্যাপ নম্বর তো নেই, কমেন্টসে যদি নিজের নামটা পাঠিয়ে দাও তাহলে আমি বলে দেবো কোন নম্বরে লটারি কাটলে তোমরা ভালো ফল পাবে। হর হর মহাদেব, জয় মা তারা।